জমজমের মধ্যে এগুলো সব নতুন কালেকশন না ভাই?
নতুন কালেকশন, একবারে
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন, সব আপডেট ডিজাইন এগুলো।
একবারে পিওর সুতি ভাই।
পুরা বডিতে আপনার কাজ করা, নিচের প্যানেলে কাজ, বডিতে কাজ, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন। নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজ হবে, বোরিং এর কাজ, প্লাস পুরা বডিতে কাজ হবে। অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে ফোর পিস ডিজাইনের মধ্যে যে নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরা বডিতে আপনার ভরপুর কাজ, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি কাজ। এই জামাটা দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে এগুলো। যে বডিটা দেখেন পুরা বডিতে আপনার বাটিক প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা থাকবে।
হ্যাঁ
বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে বুটিক্স এর মধ্যে, নিচের প্যানেলে কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। যে জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এটা হবে জামার সামনের পার্টিটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, কালারফুল এবং ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই? অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি এগুলো।
জি,
নবাবী ডিজিটালের মধ্যে এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে অনেক কালেকশন আছে, অফার আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি মাল সব, আচ্ছা ধামাকা অফার এবং সুতির উপরে।
আচ্ছা, এবং সব ধামাকা অফার থাকবে না ভাই? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi district, Baburhat, Madhabdi, J B tower, first ফ্লোরে আমার দোকান। হ্যাঁ, সূচনা থ্রি পিস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে ভাই?
দশ পিস মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা হাতে মাল পেয়ে দিবেন।
আচ্ছা, সবাই নিঃসন্দেহে নির্ভয় অর্ডার করতে পারবে তো ভাই?
জি ভাই,
যে কোনো সমস্যা হলে বা যে কোনো মালের কোনো ত্রুটি হলে এক্সচেঞ্জ করতে পারবে।
যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিতে পারবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
ভাই প্রথমে কাশ্মীরি দেখেন, এই যে দুই সাইডে কাট আউট করা ওনা থাকবে, আরি আরি
কাশ্মীরি থ্রি পিসের মধ্যে এটা হবে ওড়নাটা দেখেন, চতুর্পাশে যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন প্লাস আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
জি, এটা হলো ওড়নাটা, এই যে সালোয়ার, আমার
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার কাপড় বাটারফ্লাই। এই দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা বডিতে আপনার কাজ হবে।
বডিটা দেখেন,
এটা মাত্র
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে আর একটা কালার, প্রতিটা আমি দুইটা দুইটা করে কালার দিতেছি,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা, চতুর্পাশে এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন প্লাস সুতার কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, সেলোয়ার কাপড় কয় গজ?
পুরো আড়াই গজ,
এই যে বডিটা দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার কাজ করা হবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এই যে আড়ি সুতার কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা ওড়না হবে এটা।
সুতার কাজ।
পুরো ওড়নাতে আপনার এই যে গর্জিয়াস সুতার কাজ এটা।
জি, এই যে ওড়না, এই যে বডি।
এই যে বডিটা দেখেন, পুরা বডিতে আপনার কাজ করা, নিচের প্যানেলে কাজ, বডিতে কাজ, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র এই যে আরেকটা কালারের ওড়নাটা দেখেন, পুরা ওড়না আপনার গর্জিয়াস কাজ করা হবে, সুতার কাজ সম্পূর্ণ এটা।
জি, চারশো চারশো ষাট টাকা ভাই। হ্যাঁ,
এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, বডিতে নিচের প্যানেলে কাজ, পুরা বডিতে কাজ এবং গলাতে অনেক সুন্দর কাজ।
চারশো ষাট টাকা ভাই।
অনলি চারশো ষাট।
জি ভাই, এই যে আর একটা জর্জেটের মাঝে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার এই যে সুতার কাজ করা হবে এগুলো।
জি ভাই, এটি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র
এই যে ওড়না
এগুলো ইনারের কাপড় এবং স্যালোয়ারের কাপড় দেয়া আছে।
সব দেওয়া আছে। এই যে আর একটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন, ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে ওনাতে।
এই যে সালোয়ার, এটা হলো জামা,
আর এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং হাতাতেও কাজ করা হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। বা এগুলো যা বলতেছেন এগুলো একদম ফিক্সড।
যা বলতেছে তাই। এই যে আরেকটা গোরিং এর মাল দেখেন,
বোরিং কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর করে ওড়নাতে দেখেন ভরপুর কাজ হবে এবং ওড়নার চতুর্পাশে দেখেন বোরিং কাটওয়ার্কের ডিজাইন হবে, সেলারও কাজ করা হবে এটা।
সালোয়ারের কাজ হবে। জি
এই যে জামাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজ হবে, বোরিং এর কাজ প্লাস পুরা বডিতে কাজ হবে এবং এই যে পাথরের ডিজাইন করা আছে গলাতে।
জি, চোদ্দশো টাকা।
মাত্র এই যে কালো কালারের মধ্যে জর্জেটের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর কাজ হবে এটা।
এই যে সালোয়ারের কাজ আছে, হুম,
সেলারের কাজ সহ অনেক সুন্দর ডিজাইন হবে, বডির সাথে ম্যাচিং। অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে ফোর পিস ডিজাইনের মধ্যে যে নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরো বডিতে আপনার ভরপুর কাজ এবং এই যে হাতাতে কাজ হবে, সেলারের কাজ হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ।
চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো টাকা মাত্র।
জি ভাই,
আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর কাজ করা হবে, পুরা ওড়নাতে জুড়ে যে কাজ হবে গর্জিয়াস কাজের মধ্যে।
এই এটা এটা ভাই নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র।
জি ভাই, এই যে নয়শো টাকা, এটা
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর করে কাজ হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র নয়শো টাকা এগুলো।
পার্টি ড্রেস নয়শো টাকা। জি,
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা। এটা এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অন্যটা এটা মার্শালের সালোয়ার,
এগুলো সম্পূর্ণ কি ফ্রি সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ফ্রি সাইজ। এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা ওড়না, এটা ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলির মধ্যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
ডিজিটাল প্রিন্টের মাঝে
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
জি,
প্যাটেলস এর মধ্যে এটা, এটা প্যাটেলস এর এটা হবে বডিটা, এটা এটা হবে সালোয়ার, এটা আর এটা হবে বডিটা।
এই যে সালোয়ার, এটা হলো সালোয়ার, এটা হলো জামাটা, বডিটা এটা অনেক সুন্দর কালার হবে, সম্পূর্ণ সুতি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর কালার হবে, সম্পূর্ণ সুতি। মাত্র
যে আরেকটা কালার, এটা হলো ওড়নাটা,
যে প্যাটেলস এর মধ্যে যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। যে প্যাটেলস এর মধ্যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে, এটা হবে কি জামা এটা, আর এই যে এটা হবে সালোয়ার।
এই জামা, জামা এটা, এই যে সালোয়ার এটা, এই যে সালোয়ার এটা,
এটা প্যাটেলস, এটা জামা এবং সালোয়ার দুটো একসাথে থাকবে, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
দুইটা একসাথে থাকবো পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ডিজিটাল আরি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং ওড়নাতে আরি কাজ করা থাকবে।
আড়ি করা।
ডিজিটাল প্রিন্ট দেখেন, এবং পুরো ওড়নাতে যে গর্জিয়াস আরি কাজ করা থাকবে এটা মাত্র।
জি ভাই, মাত্র চারশো তিরিশ। এই যে মার্শালের সালোয়ার, জামাটা দেখেন
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট, এবং পুরো বডিতে আপনার আরি কাজ। মাত্র
চারশো তিরিশ টাকা। যে আরেকটা কালার,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে। এগুলো কালার কি গ্যারান্টি হবে না ভাই?
গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
এবং ওনাতে আপনার আরি কাজ হবে। জামাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর ভাবে এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় আরি কাজের ডিজিটাল প্রিন্ট থ্রি পিস।
চারশো তিরিশ টাকা। এই যে আরেকটা কাট আউট করা জামা, গোরিং,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে যে ওড়নাটা দেখেন, দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন হবে, বোরিং এর ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, সেলোয়ারের কাজ হবে এগুলো।
সালোয়ারের কাজ করা হবে। জি, সালোয়ারের কাজ হবে, নিচে গোরিং হবে। এই দেখেন
এই যে বডিটা দেখেন, বডির নিচের প্যানেলে বোরিং এর কাজ করা প্লাস অনেক সুন্দর পাথরের কাজ প্লাস এমব্রয়ডারি এবং ডিজিটাল প্রিন্ট, সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা ভাই। জি, এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো, বোরিং এর কাজ করা হবে ওড়নাটা,
জি, এই যে সালোয়ারের কাজ করা আছে,
সালোয়ারেও আপনার বোরিং এর ডিজাইন করা হবে। আর এই যে বডিটা দেখেন ডিজিটাল প্রিন্ট হবে প্লাস কাটওয়ার্কের ডিজাইন এবং পাথরের কাজ করা হবে এটা অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। জি ভাই, মোমবাটিক দেখেন
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, আর এই ওড়নার দুই মাথায় টার্সেল থাকবে,
পাঁচ হাত, দুই সাইড টার্সেল থাকবে। এই যে সালোয়ার, হাতার কাপড় একসাথে।
সেলার হবে এবং হাতার কাপড় এক্সট্রা দেয়া থাকবে এগুলো।
এই যে জামার বডি দেখেন
এই জামাটা দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, এটা হলো ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত এবং টার্সেল করা থাকবে।
সালোয়ার, হাতার কাপড়,
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। এগুলো কি কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র এই যে বাটিকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, এটা সালোয়ার, এটা
এই যে এটা হলো সালোয়ার। হুম, এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন এক কালারের ওড়না,
জামা, ওড়না, সালোয়ার এবং বডি সব ম্যাচিং কালার হবে, ম্যাচিং প্রিন্ট।
সব এক। হ্যাঁ, এটা হলো হাতা, এটাও আবার আজকে অফার আছে, আপনি দেখেন
এই যে বডিটা দেখেন বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো রং থাকবে তো ভাই এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ।
জি,
এই যে বাটিকের মধ্যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, সালোয়ারও প্রিন্ট হবে, এটা এক্সট্রা হাতার কাপড় থাকবে প্রত্যেকটাতে।
এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে জামা।
আর এই যে জামাটা দেখেন ফ্রি সাইজ জামা হবে এগুলো অনলি তিনশো বিশ টাকায়।
জি, তিনশো বিশ টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
সালোয়ার আর হাত পানার। জি,
বডিটা দেখেন অনেক সুন্দর কালার হবে, একদম ফ্রি সাইজ বডি, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা ভাই,
যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট শুধু রং কস গ্যারান্টি,
এই যে বডিটা দেখেন এগুলো ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি, অনলি তিনশো বিশ টাকা।
মাত্র তিন তিনশো বিশ টাকা।
ভেক্সি বয়েলের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারের ওড়না হবে, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো,
জি ভাই, এই যে হাতার কাপড়, সালোয়ার,
হাতার কাপড় এবং সালোয়ার এক্সট্রা দেওয়া থাকবে।
এই যে জামা আগে পিছে আরি।
আর এই যে দেখেন জামাতে আপনার সামনে পিছে আরি কাজ করা থাকবে প্লাস বাটিক প্রিন্ট হবে এগুলো মাত্র ছয়শো টাকা।
জি, এটি ভাই ছয়শো টাকা।
এটা আরি বাটিক।
আরি বাটিক। এই যে আরেকটা কালার,
যে আরি বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, ওড়নাটা হবে একদম অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে,
টার্সেল করা থাকবে, সালোয়ার এক কালার, হাতার কাপড় এক্সট্রা থাকবে।
সালোয়ার থাকবে কি এক কালার, হাতার কাপড় এক্সট্রা থাকবে। যে বডিটা দেখেন পুরা বডিতে আপনার বাটিক প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা থাকবে, মাত্র মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ, সামনে আরি পিছনে আরি, ছয়শো টাকা। হুম,
যে আরি বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওনাটি মাথায় টার্সেল।
এটা আরি না, এটা মোমবাটিকে সালোয়ার আড়াই গজ পুরা, এক্সট্রা হাতের কাপড়,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, এক্সট্রা হাতার কাপড় থাকবে। বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
হান্ড্রেড পার্সেন্ট সুতির অঙ্কশ গ্যারান্টি, পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি। এই যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে এগুলো। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং ওভার সাইজ বডি হবে এগুলো, মাত্র বুটিক্স এর মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে প্রিন্টের মধ্যে এবং ওড়নাতে টার্সেল করা থাকবে এগুলো।
এই যে কাপড়, কাপড় অনেক ভালো কাপড়। জি ভাই, পাঁচশো আশি টাকা। জি ভাই,
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং বডিতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি না ভাই, মাত্র তিনশো আশি টাকায়।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্রি সাইজ, মাত্র তিনশো আশি টাকা। জি
যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ, এই যে জামা পুরো আড়াই গজ,
এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং স্যালোয়ার কাপড় কাগজ হবে। এই বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
যে বুটিক্স এর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা আড়াই হাত পানের পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই হাত না, এই যে সালোয়ার না
এক্সট্রা হাতার কাপড় এবং স্যালোয়ার কাপড় থাকবে কি আড়াই গজ।
আড়াই গজ, এই যে জামা।
আর যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে প্রিন্টের মধ্যে, গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এটা, চারশো টাকা অনলি।
জি চারশো টাকা।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো এবং ওনাতে কিন্তু টার্সেল করা থাকবে এগুলো, সম্পূর্ণ সুতি এগুলো।
হুম, সম্পূর্ণ সুতি। এই যে হাতার কাপড়, সালোয়ার আড়াই গজ পুরা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং স্যালোয়ার কাপড় কয় গজ হবে। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে এবং গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এটা, মাত্র।
জি চারশো টাকা,
এই যে বাটিকের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না, এক্সট্রা হাতার কাপড় থাকবে এগুলো।
সম্পূর্ণ সুতি। সালোয়ার, এই যে হাতার কাপড়। আমার বাটিক সব পাইবেন আড়াই হাত পানা, কোনো দুই হাত পানা না।
এই দেখেন আড়াই হাত পানা এগুলো ফ্রি সাইজ বডি,
দুই হাত পানা হইলে এতটুক বাচ্চা কইব, আর আড়াই হাত পানা হলেও মরা মানুষের হইব সবার। এই ওভার সাইজ বডি।
মানে ওভার সাইজ বডি যত আছে সবার হবে এটা, মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন চারশো তিরিশ টাকা। জি,
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে এটা, এগুলো বাটিকের প্রত্যেকটাতে এক্সট্রা হাতের কাপড় থাকবে।
এই যে আরেক এক্সট্রা হাতার কাপড়, আড়াই হাত পানা বড় বডি ফ্রি সাইজ। এই যে
এই দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে, প্রত্যেকটা কালারফুল এগুলো, মাত্র চারশো তিরিশ টাকা।
জি চারশো তিরিশ টাকা। জি ভাই, এই দেখেন আরেকটা হলো জয়পুরি,
এই জয়পুরের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে এটা।
এই জামাটা এলো এইটা।
এই জয়পুরি জামাটা দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সামনে পিছে সেম প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ,
সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই, মাত্র।
আড়াই গজ ভাই, আড়াই গজ, তিনশো সত্তর টাকা,
জয়পুরের মধ্যে এই যে আরেকটা কালার দেখেন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই যে দেখেন জয়পুরি দেখেন অনেক সুন্দর, এগুলো জরি কাজ করা হবে, এগুলো জরির মধ্যে জয়পুরি এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি, জরিমাস জয়পুরি। এই যে জামা
আর এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওড়নাতে টার্সেল করা থাকবে এগুলো,
জি ভাই, এই যে সালো হাতার কাপড়, এই যে ওড়না,
হাতার কাপড় এবং সালোয়ার দেয়া থাকবে। আর এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে বুটিক্স এর মধ্যে নিচের প্যানেলের কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ টাকা।
এই যে বুটিক্স এর মধ্যে সেম কালারের মধ্যে ডিজাইনটা ভিন্ন হবে, শুধু
ডিজাইনটা ভিন্ন, আরো কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
হাতার কাপড়
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো তিরিশ টাকা, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
চারশো তিরিশ টাকা। জি ভাই, সম্পূর্ণ সুতি। এই যে নাইরা সিকোয়েন্স,
এই যে আরেকটা দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং ওনাতে সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং প্রিন্টের মধ্যে যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো শুধু সামনের পাটে।
ওড়নাটা জি ভাই, জি চারশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? নায়রা সিকোয়েন্সের মধ্যে আরেকটা কালার হবে, এটা কি ওড়না হবে? এটা এই জামাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের ডিজাইন করা হবে এগুলো।
ওড়না হবে এই যে জামা, এটা জি চারশো ষাট টাকা,
মাত্র বার্জি লোনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ওড়না হবে আড়াই হাত পানা, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা। জি আড়াই গজ পুরা,
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা থেকে আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই হাত পানা, সম্পূর্ণ সুতি।
আর স্যালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে ফ্রি সাইজ বডি, বুঝছেন এগুলি।
যে ফ্রি সাইজ বডি পাবেন দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা। এই জমজম কালেকশন।
জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
জি সালোয়ার,
আর এই যে বডিটা দেখেন, বডিটা হবে একদম ফ্রি সাইজ বডি হবে, সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে।
এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সামনের সাইড, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না। এই জামাটা দেখেন
আর এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, একদম ফ্রি সাইজ, সামনে পিছে সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো, নিচে হবে হাতার কাপড়।
একদম ফ্রি সাইজ, দেন ব্যাক। জি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। এই জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এটা হবে ওড়নাটা। এটা যে জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এটা হবে জামার সামনের পার্ট, এটা একদম ফ্রি সাইজ বডি।
জি জি একদম ফ্রি সাইজে ব্যাক সাইড,
যে পিছনের সাইড দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। মাত্র যে জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এটা ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি
এই যে বডিটা দেখেন জমজমের মধ্যে, এগুলো সব নতুন কালেকশন না ভাই?
নতুন কালেকশন, একবারে
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন, সব আপডেট ডিজাইন এগুলো।
একবারে পিওর সুতি ভাই। এই যে জমজমের সিকোয়েন্স, আর একটা ডিজিটাল সিকোয়েন্স।
জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
জি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকায়। জমজমের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
জি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো কি সম্পূর্ণ সুতি হবে? দেখেন জমজমের সিকোয়েন্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওড়নাতেও সিকোয়েন্স, বডিতেও সিকোয়েন্স।
জামা ওড়না সব সিকোয়েন্স, বডিতেও সিকোয়েন্স। এই যে
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ফ্রি সাইজ বডি এগুলো সম্পূর্ণ।
জি ভাই ফ্রি সাইজ এগুলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা।
জি ভাই এই যে আরেকটা দেখেন কালামকারীর মাঝে।
যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুলের মধ্যে কালামকারী প্রিন্ট, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
জি চারশো তিরিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে দিলাম, লয়ে যান।
মাত্র চারশো তিরিশ টাকা। কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এটা হবে ওড়নাটা। এটা এই জামাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা।
জি চারশো বিশ টাকা।
মাত্র
এটাও ভাই আপনার পাকিস্তানি জমজমা।
পাকিস্তানি জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে সবাই পাগল হয়ে যাবে। এটা এটা বডিটা দেখেন একটু ভাই, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব একদম ওভার সাইজ বডি হবে।
জি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
মাত্র ভাই পাঁচশো টাকা দিতেছেন ভাই। ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন ভাই?
না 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 ভাই, যা যা তো লাগে নিতে পারবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এটা।
যারা নেবেন শর্টকাট স্ক্রিনশট দেবেন, পেয়ে যাবেন।
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
ধরেন Free size. এই যে আরেকটা কালামকারী, কালাম
এই যে আরেকটা দেখেন কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, এটা হবে ওড়নাটা। এটা
ওড়নাটা, এই যে হলো জামাটা,
এই জামাটা দেখেন অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
এই যে ব্যাক সাইড, সামনের সাইড, দোনো সাইড এক মডেল হইব।
এই যেটা হবে ব্যাক সাইড, এটা নিচে হবে হাতার কাপড়।
হুম, হ্যাঁ, ওই যে নিচে হাতার কাপড়, এই দেখেন, এই দেখেন চারশো টাকা, অনলি চারশো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো টাকায়। কালামকারীর মধ্যে দেখেন ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো টাকার মধ্যে সেম ডিজাইন থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
জি, চারশো টাকা। এই যে আরেকটা colour, same design, কালার চেঞ্জ হবে।
সামনে পিছে সেম ডিজাইন হবে, নিচে হবে হাতার কাপড়।
জি ভাই, এই যে নিচে হাতার কাপড়, চারশো টাকা।
মাত্র পাকিজা জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা হবে ওড়নাটা, এটা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটা এটা, এই যে জামা,
এই জামাটা দেখেন পাকিজা জমজমের অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে পাকিজা জমজম লেখা থাকবে এরকম, এই দেখেন অরিজিনাল।
পাকিজা জমজম আপনার সিল দেওয়া থাকবে এগুলো, প্রত্যেকটা বডিতে সিল দেখে নিতে পারবেন এগুলো। পাকিজা জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা হবে ওড়নাটা। এটা এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন আরেকটা, হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই? মাত্র ভাই বিবেকের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি।
জি ভাই, এই যে বডি দেখেন,
আর এই যে বডিটা দেখেন এগুলো সব হবে কালারফুল হবে, বডিটা অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর প্রিন্ট এবং ফ্রি সাইজ বডি হবে এটা।
সব ফ্রি সাইজ। জি, মাত্র ভাই পাঁচশো চল্লিশ টাকা,
মাত্র ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ব্যতিক্রম এগুলো।
ব্যতিক্রম। এই যে আরেকটা ডিজাইন,
এই যে কালারটা দেখেন, বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং একদম স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো।
পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র যে ভাইরাল ম্যাজিক বল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
এটা হলো মালহার, হ্যাঁ, বড় বডির ফ্রি সাইজ। এগুলি সব, এগুলি সব ফ্রি সাইজ আমার এনে যা দেখতেছেন।
মালহার একদম বড় বডিটা এটা। দেখেন মালহারের মধ্যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ম্যাজিক বলের মধ্যে।
এই দেখেন, এই যে হাতায় সাইডে মাত্র ভাই পাঁচশো ষাট টাকা।
মাত্র মালহারের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। আর এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি এগুলো।
এই যে আরেকটা কালার দেন, জি, পাঁচশো ষাট টাকা।
মাত্র অনলি পাঁচশো ষাট টাকা।
এই যে ব্যাক সাইড, এই দেখেন, হ্যাঁ, এই যে গলাটা দেন, এই দেখেন পাঁচশো ষাট টাকা।
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো, মাত্র পাঁচশো ষাট টাকায়।
এটা হলো আপনার নবাবী,
এই যে নবাবের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব নবাবী কালেকশন।
নবাবী কালেকশন।
নবাবী ডিজিটালের মধ্যে এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এটা হলো ব্যাক সাইড, এই যে এটা হলো সামনের সাইড।
এই যে দেখেন এটা হবে সামনের সাইড, এটা সব নবাবী কালেকশন, অনলি সাতশো পঞ্চাশ।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। জি, এই যে আরেকটা কালার,
এই যে নবাবী প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, এটা হবে ওড়না আড়াই হাত পানার পাঁচ হাত। এই যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি দেখেন সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেন অল ওভার আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না সহ এই যে দেখেন অনেক সুন্দর করে সুতার আরি কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে বডিটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস এই যে সুতার ডিজাইন করা থাকবে এগুলো।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ওড়না হবে এবং ওড়নাতে কাজ করা হবে এগুলো। আর এই যে বডিটা দেখেন বডিতে গর্জিয়াস সুতার কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
যে বডিটা, জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই দেখেন পাকিজা,
পাকিজার মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সাইড হাতা হবে? এটা
সাইডে হাতে হবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাতে এবং বডিতে সিকোয়েন্স হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো টাকা।
চারশো টাকায়।
এই যে আরেকটা কালার, কালার আছে বিভিন্ন, অনেক কালার আছে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি ভাই, চারশো টাকা,
মাত্র চারশো টাকায়। সিকোয়েন্সের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা হবে ওড়নাটা।
ওনাটা এই দাম আর কোথাও মাল পাবেন এইসব মাল, কথা বলছেন?
এই দেখেন বডিটাও দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং সিকোয়েন্সের কাজ হবে এগুলো, হাতাতেও কাজ।
জি, হাতায় কাজ হবে,
মাত্র যে ওড়নাটা দেখেন টু পিস হবে, এটা ওড়না হবে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না বিবেকের এগুলো।
চারশো টাকা। টু পিস, জি, বিবেকের টু পিস, বিবেকের গেলে এই দেখেন
এই দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলোকে বিবেকের মধ্যে টু পিস কালেকশন, চারটা সেটিং কালার হবে এগুলো, মাত্র চারশো টাকায়।
বিবেকের এই যে চারটে করে কালার হবে। হ্যাঁ হ্যাঁ, টু পিস চারশো টাকা, চারশো টাকা।
যে বিবেকের টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, এটা হবে কি ওড়নাটা, এটা সম্পূর্ণ সুতি আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
ওন্নাটা এটা। এই দেখেন আর একটা, এই যে কালারটা
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সুতি, পিওর সুতি, অরিজিনাল বিবেক, চারটা কালার আছে, চারশো টাকা।
এগুলো কি অরিজিনাল বিবেক হবে, মাত্র চারশো টাকায় টু পিস।
জি, এই যে আরেকটা টু পিস আছে, এটা লোনের মাঝে
এই যে লোনের মধ্যে অনেক সুন্দর কালারফুল টু পিস হবে, এটা ফ্রি সাইজ বডি হবে সম্পূর্ণ।
টু পিস, এটাও ফ্রি সাইজ। এই যে বডি আমি দেয়া দিতেছি, এই দেখেন,
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং ফ্রি সাইজ বডি হবে, মাত্র
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই যে লোনের মধ্যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এটা, এটা হবে ওড়না। এটা এই যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে লোনের মধ্যে, এটা মাত্র তিনশো বিশ টাকায়।
ওন্নাটা এই যে সামনের সাইড, জি, তিনশো বিশ টাকা। জি ভাই।
ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।